Hello friends, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, একটু ভালো আছি, পুরোটা ভালো নেই। তো দেখো, আজ কয়দিন খাওয়ার ভিডিওটা দিতে পারছি না, এই কারণে আমি দিতে পারছি না। ওটা জ্বর ঠোসা হয়ে কী অবস্থা হয়েছিল। তো যাই হোক, এখন হয়তো কন্টিনিউ করতে পারবো, তোমরা পাশে থেকো। চলো খাওয়ার ভিডিওটা স্টার্ট করছি। আজকের কী রয়েছে খাওয়াতে দেখো, রয়েছে কচু বাটা, চিংড়ি মাছ দিয়ে কচু বাটা, ধনেপাতার চাটনি, আর রয়েছে ফুলকপির তরকারিটা। ফুলকপির তরকারিটাতেও আমি চিংড়ি মাছ দিয়েছি, তো সেটা পরে নিচ্ছি, থালাতে আর নিইনি। চলো খাওয়াটা স্টার্ট করি। অসাধারণ হয়েছে চিংড়ি মাছ দিয়ে বাটা। ধনেপাতার চাটনি দিয়ে ভাত খেতে খুব সুন্দরই লাগে। সবাই লাস্টে খায়, আমি আগেই খেলাম। ফুলকপিগুলো বড় বড় রয়েছে, একদম গলে যায়নি। আর দেখো চিংড়ি মাছ, হুম, কি সুন্দর লাগছে ফুলকপির রেসিপিটা। হুম, এই ফুলকপির রেসিপিটা ইতি ব্লগসে দেওয়া থাকবে, তোমরা চাইলে একটু দেখে নিতে পারো। এবছর ফুলকপি ওলকপি প্রায় শেষের মুখে। এই প্রথম চিংড়ি মাছ দিয়ে ফুলকপি খেলাম এবছর। মাছ আনে তো কপি আনে না, কপি আনে তো মাছ আনে না, এই হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পৌঁছে যায় তোমাদের ফোনে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।